গাইজ এটা হলো একটা পাঁচ টাকা দামের ফেভিকুইক চিট, আর এটা হলো একটা দুইশো টাকা দামের গ্লুগান চিট। দেখা যাক এই দুটি চিটের মধ্যে পার্থক্য কী। এই পার্থক্য মাপার জন্য আমি এখন দুটো কাঠের টুকরো নিয়েছি, আর এগুলো চিপকে দেখবো কোনটা বেশি শক্ত হয়। তো প্রথমে ফেভিকুইক চিটটা নিয়ে নিচ্ছি, আর ফেভিকুইক চিটটা এটার মধ্যে হালকা করে এখন দিয়ে দেবো গাইজ। আর তোমার জন্য ফেভিকুইক চিটটা অল্প দিলে এটা খুব সুন্দর চিট খেয়ে যায়। তো চলো না এই চিপকা যায় গাইজ এখন। আর গাইজ আমি এখন দুটো কাঠকে খুব সুন্দরভাবে এখন চিপকে দেখাই, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এবার এই দুশো টাকা দামের গ্লুগান চিটটা দেখা যায় এটা কত সুন্দর চিট নেয়। আর এটা চালানোর জন্য কারেন্ট লাগবে, আর কারেন্ট ব্যবহার করতে হবে। তো চলো না এটা অল্প গরম হয়ে গেছে গাইজ। তো চলো এবার দেখা যায় এটা কত সুন্দর চিট নেয় গাইজ। আর এটা দেখতে পাচ্ছ খুব সুন্দর গরুটা বেড়েছে, এটা একদম সুইচ টিপলেই। চলো এবার এটা কিছু করার জন্য একটা জায়গার মধ্যে আমি এখন রেখে দেবো। এটা খুব সুন্দরভাবে এখন চিপ খেয়ে গেছি। চলো এখন কিছুক্ষণের জন্য একটা জায়গার মধ্যে রেখে দেয় গাইজ। গাইজ কিছুক্ষণ তো হয়ে গেছে অনেকক্ষণ, তো চলো দেখা যাক কোনটা বেশি শক্ত হয়েছে। তো প্রথমে এই এখন পাঁচ টাকা দামে ফেভিকুইক চিটটা দেখবো। আর গাইজ এটা তো অনেকটা শক্ত হয়েছে, এটা তো কোনো মতো ছাড়ছে না গাইজ। লাস্ট টাইমে এটা অনেক জোরে মারলাম গাইজ, এটা তো কোনো মতো ছাড়লো না। তো চলো না এবার দেখা যায় এই দুশো টাকা গ্লুগান চিটটা কত শক্তি। আর গাইজ এটা তো আমি হালকা করে এখন দিচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ একটু দেওয়ার সাথে গাইজ এটা একদম ভেঙে গেলো গাইজ। দেখতে পাচ্ছ পাঁচ টাকা দাম গ্লুগানটা এখন চিটলো। তো তোমরা এখন চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো গাইজ।